আবারও তৃণমূল বনাম তৃণমূলের খণ্ডযুদ্ধে উত্তপ্ত দুর্গাপুর। বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূলের দুই গোষ্ঠীর সমর্থকদের মধ্যে প্রথমে বচসা শুরু হয়, যা পরবর্তীতে হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। কি নিয়ে ঘটনার সূত্রপাত তা পরিষ্কার নয়, তবে জানা যাচ্ছে এক গোষ্ঠী প্রথমে হাতাহাতি করে, পরে অন্য গোষ্ঠী ভাঙচুর করে। এক তৃণমূল কর্মী স্কুটি ভাঙচুর করে বলেও অভিযোগ। পুলিশ দুই পক্ষকেই বিরত করে। দুর্গাপুরের তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি সমীরণ পালের অভিযোগ, যারা মারছে তারা তৃণমূল, আর যারা মার খাচ্ছে তারাও তৃণমূল। দলের উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানানো হয়েছে, এতে বিরোধীরা বাড়তি অক্সিজেন পাচ্ছে।
ছিল কালকে আমাদের ছেলেগুলো ওদের পার্কিংয়ের অফিসে বসেছিল, তখন হঠাৎ করে রাত্রেবেলাতে রাত সাড়ে দশটার সময় আচানক হামলা, ঠিক আছে। হামলা করে পরে ওদেরকে মারধর করতে শুরু করে। তখন আমার ছেলেরাও রেজিস্ট করে, রেজিস্ট করার পর কাল রাত্রে যে যার ঘর চলে যায়। ঘর চলে যাওয়ার পর আজ সকালবেলাতে পার্টি অফিসে গিয়ে পরে লালুদা, হারু এরা সবাই বসেছিল, তখন এদের উপর হামলা করে। হামলা করার পরে জয়ন্ত পালের গাড়ি ভাঙচুর করে। এইসব ঘটনা। এরই কিছু কর্মী আছে, সোমনাথ বলে একজন আছে, সোমনাথ দাস, তারপরে পাপন মহাদানি, ওকাই হালদার, তারপরে হচ্ছে আপনার পাপ্পু সাম, এরা সব করেছে।
বিরোধীদের কাছে একটা অস্ত্র হয়ে যাচ্ছে না?
একদম হান্ড্রেড পার্সেন্ট অস্ত্র, যে অস্ত্র আমরা আগামী দিনে দিতে চাই না। হ্যাঁ, সাংগঠনিকভাবে দুর্বল হচ্ছি আমরা।
অন্যদিকে গোষ্ঠীর শ্রমিক নেতা সঞ্জিত দে যাবতীয় অভিযোগ অস্বীকার করে বলেন, তিরিশ নম্বর ওয়ার্ডে দুর্গাপুর নগর নিগমে পার্কিং জোনে বসে অসামাজিক কাজ করে বহিষ্কৃত তৃণমূলের কর্মীরা। তারা কোনো কারণ ছাড়াই আমাদের ওপর হামলা চালায়, আমাদের মারধর করে, আহত হয় বেশ কয়েকজন। দুপক্ষই কোক ওভেন থানায় যায়।
ঝামেলাটা করেছে কালকে, মারধর যারা করেছে তারা তো দৈনন্দিন ওইখানে মদের অফিস, মদের ঠেক চালায়, পার্কিংয়ের এই অফিসটার নামে। এক তো পার্কিংয়ে পার্কিং তো জোর জবরদস্তি চালাচ্ছে মনে হয়, পার্কিংয়ে পয়সা দেয় না, ঠিক আছে, আমরা খবর পেয়েছি।
তারা তো সব পার্টির ছেলে, তারা তো সব পার্টির ছেলে।
পার্টির ছেলে বলতে ওরা পার্টির ছেলেই নয়, ওরা কোন পার্টির ছেলে ওরা নিজেরা এসে দাঁড়িয়ে বলুক, যদি ক্ষমতা থাকে যে হ্যাঁ আমরা এই পার্টির ছেলে।
তারা বলছে তারা তৃণমূল কংগ্রেস করে।
কোনো সব মানে বহিষ্কৃত। না না না, আমাদের একটা ছেলে, একটা ছেলে দশজন মিলে একটা ছেলেকে মারছে, সেখানে দোষটা কার থাকে?
দেওয়া হয়,
আপনাদের একটা ছেলেকে মেরেছে,
একটা ছেলেকে পেয়ে মেরেছে, ও আসছিল, ওকে পেয়ে একা মেরেছে। তারপর যখন আমরা আসি তখন তো ওরা পালিয়ে গেল। করে পার্কিংকে কেন্দ্র করে ওরা এই জায়গাটা মদের ঠেক বানিয়েছে, পার্কিংকে কেন্দ্র করে ওই অফিসটা ওরা মদ খাবার ঠেক বানিয়েছে।
কি
আমরা এই নিয়ে অনেক অনেকবার থানাতে আবেদনও জানিয়েছি বড়বাবুর কাছে,
কাজ হয়নি।
কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি।
এছাড়াও অন্যান্য তৃণমূল নেতৃত্বদের দাবি, তৃণমূলের কোনো গোষ্ঠী নেই, সবই বিরোধীদের চক্রান্ত। বিরোধীরা কোনো ইস্যু না পেয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাতে চাইছে। দুর্গাপুর থেকে অনুষা সিনহার রিপোর্ট, onkarbangla.